না। কিন্তু সেই দিন আমার কি হয়েছিল, কেন গিয়েছি আমি কিছুই বলতে পারবো না। আমি কথা বলতে বলতে আমার কোনো কিছু সেন্স নেই বললে চলে। আমি চলে যাই তার কবরের পাশে এবং যাওয়ার পর যেটা দেখি, দেখার পর আমার পুরো শরীর একদম ভামড়ে ওঠে এবং পুরো শরীরটা ঘেমে একাকার হয়ে যায়। আমি দেখি তার কবরের দিক থেকে একটা গোল বড় একটা আলো উঠে আসে এবং সেটা ছিল লাল রঙের। তো সেটা দেখে একটা থেকে দুইটা হয়ে যায় এবং দুইটা থেকে দেখি যে আমার এই দিকে আসে। তো আমার কাছে ছিল সাইকেল। তো তখনই আমার ঠিক সেন্সটা ফিরে আসে এবং আমি সেই সাইকেলটা নিয়ে দিয়ে দিই জঙ্গলের মধ্যে দিয়ে টান এবং আমি সেইখান থেকে আমার মারে ডাকা শুরু করি যে মা, মা।